খোয়াই মেলা মূলত স্থানীয় জনগণ এবং সাঁওতালি উপজাতিদের শিল্প, সঙ্গীত এবং গানগুলিকে বৃহত্তর পরিসরে অন্বেষণ করতে শুরু করেছিল। খোয়াই মেলার প্রধান আকর্ষণ হল। Welcome back to my channel. So আমাদের আজকের ডেস্টিনেশন হলো sonajhuri haat. সোনাঝুরির হাট বা খোয়াই মেলা shonibarer haat নামেও পরিচিত। এটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় শান্তিনিকেতনে স্থানীয় কারিগরদের দ্বারা স্থাপন করা একটি সাপ্তাহিক শনিবার বিকেলের বাজার। খোয়াই মেলা এখন বাঙালির সংস্কৃতির অংশ হয়ে উঠেছে এবং 20 বছরের বেশি সময় ধরে এটি হয়ে আসছে। খোয়াই বা কোপাই নদীর তীরে প্রতি শনিবার এটি অনুষ্ঠিত হয়। এই খোয়াই অঞ্চল এবং নদীর নামে মেলার নামকরণ করা হয়েছে। উদ্বোধনের দিনটির কারণে এই মেলাকে shonibarer haat বলা হয়। সোনাঝুরি গাছ এবং লাল মাটির সাথে এখানে বেশ কয়েকটি আকর্ষণীয় স্থান রয়েছে। সোনাঝুরির আক্ষরিক অর্থে সোনার ফোঁটা, কারণ শীতের মৌসুমে সোনাঝুরি গাছে তাদের ছোট ছোট হলুদ ফুল ঝরে যায় এবং পুরো বনে সোনার বর্ষণ হয়। বনের পুকুর আদিবাসী গ্রামটি সাঁওতালি উপজাতি দ্বারা প্রতিষ্ঠিত এবং গ্রামটির সুন্দর কাদা দ্বারা বিভক্ত। এই ঘরগুলিতে প্রাত্যহিক জীবন, বিচিত্র উপজাতীয় চিত্র এবং মুরাল দিয়ে সজ্জিত দেওয়াল রয়েছে। সোনাঝুরি তার হাটের জন্য বিখ্যাত, যা খোয়াই বনের অন্না হাট বা shonibarer haat নামে পরিচিত। হাটটি প্রতি শনিবার 3টা PM থেকে 6 PM এর মধ্যে অনুষ্ঠিত হয়। স্থানীয় কারিগরদের কিছু সবচেয়ে খাঁটি পণ্য পাওয়া যাবে, যার মধ্যে রয়েছে আদিবাসী গয়না, গৃহসজ্জার জাতিগত আইটেম, স্থানীয় তাঁতিদের ডিজাইন করা পোশাক, বাদ্যযন্ত্র এবং নিশ্চিতভাবে কিছু স্থানীয় বাঙালির খাবার, যেমন পিঠে, পুলি, মালপোয়া এবং আরও অনেক কিছু। খোয়াই মেলা হলো লাল মাটিতে কোনো আচ্ছাদিত স্টল ছাড়াই একটি উন্মুক্ত মেলা। মেলাটি পুরোপুরি শাল, সেগুন এবং ইউক্যালিপটাস গাছ দ্বারা বেষ্টিত। দোকানের অধিকাংশ মালিক নারী। খোয়াই মেলা মূলত স্থানীয় জনগণ এবং সাঁওতালি উপজাতিদের শিল্প, সঙ্গীত এবং গানগুলিকে বৃহত্তর পরিসরে অন্বেষণ করতে শুরু করেছিল। খোয়াই মেলার প্রধান আকর্ষণ হল সাশ্রয়ী মূল্যের হস্তনির্মিত শিল্পকর্ম, যেমন এমব্রয়ডারি করা skirt, blouse, salwar kameez, kurta, shirt, বিভিন্ন ধরনের ব্যাগ এবং পার্স, হস্তশিল্প, নেকলেস, কানের দুল, দেওয়াল ঝুলানো ইত্যাদি। স্থানীয় বাউল গায়করা ঐতিহ্যবাহী লোকগান পরিবেশন করেন। সঙ্গীত ও গানের তালে তালে তাদের একতারা। সাঁওতালি উপজাতি তাদের লোকনৃত্য লুঙ্গি পাচি নাচ উপস্থাপন করে। আপনি সোনাঝুরি বনের মধ্যে ছোট ছোট গিরিখাত এবং জলাশয়ে পদচারণা করতে পারেন বা কাছাকাছি আদিবাসী গ্রামগুলিতে তাদের দেওয়ালে রঙিন মোটিফ দিয়ে সাজানো সুন্দর মাটির বাড়িগুলিতে বিস্মিত হতে পারেন। এই স্থানটির একদিকে শ্যামবাটি খাল এবং অন্যদিকে লাল ল্যাটেরাইট মাটিতে বেড়ে ওঠা সোনাঝুরি গাছের বন দ্বারা চিহ্নিত করা হয়েছে। খোয়াই বিখ্যাত খোয়াই নদী বা কোপাই নদী দ্বারা বেষ্টিত। নামটি অঞ্চলের বৈশিষ্ট্যের প্রতিফলন। খোয়াই মেলা নামটি নির্দেশ করে যে শনিবার স্থানীয় কারিগররা খোয়াই নদীর তীরে খোয়াই অঞ্চলে এই মেলা স্থাপন করেছিলেন।
সোনাঝুরি হল বোলপুরের শান্তিনিকেতনের খোয়াই অঞ্চলের একটি ছোট জঙ্গল। খোয়াই হল ছোট ছোট গিরিখাতের একটি খড়খড়ে ল্যান্ডস্কেপ, যা লাল ল্যাটেরাইট মাটিতে বাতাস এবং জলের ক্রমাগত ক্ষয় দ্বারা গঠিত। বনটি মূলত সোনাঝুরি গাছ নিয়ে গঠিত, যার আক্ষরিক অর্থ সোনার ফোঁটা, কারণ শীতকালে গাছগুলি তাদের সোনার ফুল ঝরায় এবং পুরো বন সোনার বৃষ্টি শুরু করে। খোয়াই মেলা হলো একটি বহিরঙ্গন অনুষ্ঠান যা প্রতি শনিবার বিকেলে শুরু হয়, তাপ এবং অন্যান্য আবহাওয়ার উপর নির্ভর করে এবং সূর্যাস্তের সময় বন্ধ হয়। এটি রবিবার সকালেও হতে পারে। শনিবারের খোয়াই মেলাকে বলা হয় পূর্ণ হাট এবং রবিবারকে বলা হয় ভায়া হাট। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সময় খোয়াই মেলা শুরু হয়নি, তবে সোনাঝুরি বন ও খোয়াই নদীর অপরূপ রূপ অবলম্বনে তিনি অনেক কবিতা ও গান রচনা করেছেন। হাঁটু গভীর জলের কবিতা আমাদের ছোট নদী তার মধ্যে একটি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি সামান্য সুপরিচিত উপন্যাস হাঁসুলি ব্যাংকার উপকথা খোয়াই নদী থেকে অনুপ্রাণিত হয়েছিল। খোয়াই মেলা কলকাতা থেকে প্রায় 180 কিলোমিটার এবং শান্তিনিকেতন থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটতম রেলওয়ে স্টেশন হল প্রান্তিক রেলওয়ে স্টেশন। রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্রম শান্তিনিকেতন সোনাঝুরি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এবং কোপাই নদীর মতো আরও কয়েকটি আকর্ষণ বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য এখান থেকে 10 মিনিটের দূরত্ব।